বাবা, কোন বান্দা যদি রমজান মাসে কোন বান্দাকে ইফতার করাবে, হে বাবা কি করাবে? রমজানের ভিতরে একজন আরেকজনকে ইফতার করাবে, গরিব মানুষ হোক, যদি ইফতার করাইতে পারেন রে বাবা, আপনি আমার জন্যে আল্লাহ তিনটা পুরস্কার দান করবে। কয়টা? তিনটা পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হলো ওয়া মাগফিরাতুল লিযুনুবিহি। এক নম্বর পুরস্কারটা হলো আপনার আমার জীবনের জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ও বন্ধু, তোমার উম্মতরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজ পড়লে যে নেকি হবে, ওই পরিমাণ নেকি তার তোমার উম্মতকে আমি আল্লাহ আমল নেকি দান করব। সুবহানাল্লাহ। আর তোমার উম্মতরা এক মাস রোজা রাখবে, এক বছর রোজা রাখলে যে পরিমাণ নেকি হবে, ওই পরিমাণ নেকি এক মাস রোজা রাখলে, এক বছর রোজা রাখলে যে পরিমাণ নেকি হবে, ওই পরিমাণ নেকি তোমার উম্মতকে আমি আল্লাহ আমলনামায় দান করব। সুবহানাল্লাহ। দেখছেন, রমজান মাসে একটা রোজা রাখলে, রমজান মাসে একটা রোজা যদি বান্দা করতে পারে, 10টা রোজা রাখলে যে নেকি হবে, ওই পরিমাণ নেকি তারা আমলনামে আল্লাহ দান করবে। 30টা রোজা রাখলে 10 10 করে বাড়লে কত হয়? 300। বছরে হলো 365 দিন। এ বাবা, রমজান মাসে 30টা রোজা করার দ্বারা আমার আল্লাহ 300 রোজা রাখার নেকি তার আমলনামে আল্লাহ দান করবে। আরো 65 দিন বাকি আছে। শাওয়াল মাসে 6টা রোজা করলে আমার আল্লাহ শাওয়াল মাসে 6টা রোজার দ্বারা একটা রোজা করলে 10টা রোজা রাখার নেকি দান করবে। 6টায় কত হইল? 60। তাহলে 360, আর 5টা দিন বাকি আছে। আমার আল্লাহ বলেন, ও বন্ধু, তোমার উম্মতের আর 5টা দিন রোজা রাখতে হবে না, 5টা দিন রোজা রাখতে হবে না। তোমার উম্মতের জন্য 5টা দিন হলো আমি আল্লাহ তোমার উম্মতকে দাওয়াত খিলাবো, মেহমানদারি করব। আমি আল্লাহ তোমার উম্মতকে এক দুই ঈদে 2 দিন, আর কোরবানি ঈদের পরে 3 দিন, এই 5টা দিন তোমার উম্মতকে আমি আল্লাহ মেহমানদারি করব। সুবহানাল্লাহ। এই যে এক বছর রোজা রাখা সওয়াব আপনার আমার আমলনামে আল্লাহ দান করবেন। এখন এই যে আল্লাহ নেকি দান করবেন রমজানের ভিতরে, এত ফজিলত আপনা আমাকে দান করবেন। রমজান মাস চলে আসছেন, আল্লাহ এত বরকতি মাস নিকটবর্তী চলে আসছেন। এরে বাবা, রমজানের ভিতরে কোনো বান্দা এক দুই রাকাত নফল নামাজ পড়বে, অন্য মাসে ফরজ আদায় করলে যে নেকি হবে, আর রমজানের ভিতরে দুই রাকাত ফরজ না নফল নামাজ পড়লে অন্য মাসে ফরজের সমান নেকি আর আপনার আমার আমল নামে আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ। এ বাবা, রমজানের ভিতরে কোন বান্দা একটা ফরজ আদায় করবে, রমজানের বাইরে 70টা ফরজ আদায় করার নেকি তার আমল নামে আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। এ বাবা, রমজানের ভিতরে এক কোরআনুল কারীম তেলাওয়াত করবে, একটা খতম দিবে, অন্য মাসে একটা খতম দিলে এক খতমের নেকি আপনার আমল নামে আল্লাহ দান করবে। আর রমজানের ভিতরে একটা কোরআনুল কারীমের খতম দিলে, রমজানে একটা খতম দেওয়ার কারণে 70টা খতমের নেকি আর আপনার আমল নামে আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ। দেখছে, রমজান মাসের ভিতরে বাবা বান্দা সেহরি খাওয়ার জন্যে ঘুম থেকে জাগ্রত হয়, একটা আমল করবেন রে বাবা। আপনি সেহরি খাওয়ার জন্যে যখন ঘুম থেকে জাগ্রত হলেন, ওই সময় তাহাজ্জুদের নামাজ 4 রাকাত নামাজ পড়ে নেবেন। এ বাবা, 4 রাকাত নামাজ আদায় করলে আপনার জোহরের 4 রাকাত যেন আপনি নামাজ আদায় করেন, জোহরের 4 রাকাত নামাজ হলো ফরজ, আর তাহাজ্জুদের 4 রাকাত নামাজ আপনি নফল। ওই যে তাহাজ্জুদের সময় 4 রাকাত নামাজ আপনি আদায় করলেন, আপনি জোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করলে যে নেকি হবে, তাহাজ্জুদের চার রাকাত নামাজ পড়ার কারণে আপনি ফরজের সমতুল্য আপনার নেকি আল্লাহ আমলনামায় আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ। এই কারণে তাহাজ্জুদের নামাজ তো আমরা সেহরি খাওয়ার জন্য উঠি, ওই সময় চার রাকাত নামাজ পড়ে নিয়ে করবো তো ইনশাআল্লাহ। এই আমল আমরা করবো ইনশাআল্লাহ। এই আমল করার জন্যে চেষ্টা করব ইনশাআল্লাহ, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, আর বেশি বেশি জিকির আজগার করব, আর বেশি বেশি আমল বাড়াই দেব। বান্দা রমজানের বেশি বেশি আমল করলে ওই বান্দাকে আল্লাহ এ আমলের দ্বারা জান্নাতের মালিক বান্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরে বাবা, রমজান মাসকে আল্লাহ তিন ভাবে বিভক্ত করেছেন। ওহুয়া শাহরুন আউয়ালুহু রহমাত ওয়া আওসাতুহু মাগফিরাত ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। এরে বাবা, রমজান মাসকে আল্লাহ তিন ভাবে বিভক্ত করেছেন। প্রথম 10 দিন হলো রহমত। এই প্রথম 10 দিন আল্লাহ দান করেছেন আপনার আমার জন্য রহমত। আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তুমি আমাকে রহমত নাজিল করো। এ বাবা, দ্বিতীয় 10 দিন হলো ওয়া আখিরুহু মাগফিরাত, মাগফিরাতুন। দ্বিতীয় 10 দিন হলো আপনার আমার জন্যে মাগফিরাত। আল্লাহর কাছে ক্ষমা চাবো, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। তৃতীয় 10 দিন হলো রে বাবা ওয়াইতুকুম মিনান নার। তৃতীয় 10 দিন হলো জাহান্নাম থেকে মুক্তি। এখন বাবা, আমি আপনি জাহান্নাম থেকে কিভাবে মুক্তি পাবো? কি আমল করলে রে বাবা, কি আমল করলে জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দান করবে? রমজানের ভিতরে শেষ 10 দিনের ভিতরে বাবা ইস্তেগফার, ইস্তেগফার সকালবেলায় 100 বার করব। আবার যখন বিকাল বেলা হয়ে যাবে তখন আমি আপনি আবার ইস্তেগফারে 100 বার করব। যদি পড়তে পারেন রে বাবা, জান্নাতের ভিতরে আপনার জাহান্নাম থেকে নামের তালিকা বাতিল করা, আপনাকে জান্নাতের নামের তালিকার ভিতরে আল্লাহ লিপিবদ্ধ করবেন। সুবহানাল্লাহ।
শেষ 10 দিনের ভিতরে আল্লাহ এরকম বরকতি রাত আল্লাহ দান করছেন। এই রাতটা হলো শবে কদরের রাত। এই শবে কদরের রাত যদি কোনো বান্দা আমল করতে পারে, হ্যাঁ, 83 বছর 4 মাস ইবাদত করলে যে নেকি হবে, ওই পরিমাণ আপনার আমার আমলনামায় নেকি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 83 বছর একটা রাত ইবাদত করলে, 83 বছর 4 মাস। এই কারণে বাবা, শবে কদর রাত হলো বেজোড় রাত্রে শবে কদর অতিবাহিত হয়। শেষ রমজানের শেষ 10 দিনের ভিতরে আপনি এই রাতটা পাবেন। এই কারণে আমরা কি করব? শবে কদর শেষ 10 দিনের ভিতরে তালাশ করব। যদি ওই রাত্রে আপনি আমাকে যদি আল্লাহর ইবাদতের ভিতরে লিপ্ত থাকি, তাহলে 83 বছর 4 মাস আমি আপনি আল্লাহর ইবাদত করলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আসেন, এখন রমজানের ভিতরে আর কি কি আমল করব? আল্লাহ রাসূল বলেন, মান ফাত্তারা সাইমান, মান ফাত্তারা সাইমান কানা লাহু মাগফিরাতুল লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার। দেখছে, 1 নম্বর পুরস্কার হলো আপনা আমার জীবনের জিন্দিগির গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেবে, খালি রোজাদারকে যদি ইফতার করাইতে পারি। এরে বাবা, 2 নম্বর পুরস্কারটা হলো ওই বান্দার নামের তালিকা, যদি ওই বান্দার নামের তালিকাটা জাহান্নামের ভিতরে নামের তালিকা, রোজাদারকে ইফতার করানোর কারণে তার নামের তালিকাটা জাহান্নাম থেকে আল্লাহ নামের তালিকা আল্লাহ কেটে দিবেন। সুবহানাল্লাহ। এ বাবা, রোজাদারকে ইফতার করাইলেন, 3 নম্বর পুরস্কার হলো রে বাবা, রোজা রাখলে যে নেকি হবে, রোজা রাখলে যে নেকি হবে, আর রোজাদারকে ইফতার করানোর কারণে রোজা রাখলে যে নেকি হবে, ওই পরিমাণ নেকি ইফতার করাইলে ওই রোজাদারের সম পরিমাণ নেকি তার আমলনামায় আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। এখন রোজাদারকে ইফতার করানোর কারণে তার সমান নেকি আল্লাহ দান করলেন, কিন্তু রোজাদারের বিন্দু মাত্র নেকির কোনো কমতি হবে না। রোজাদারের বিন্দু মাত্র নেকি কমতি হবে না। যে আপনাকে আমি ইফতার করাইলাম, এহে আপনার সমান নেকি আপনার আল্লাহ আমাকে দান করলো, তাহলে আমার মনে হয় নেকি কমতি হয়ে গেল না, বিন্দু মাত্র কমতি হবে না। আল্লাহ রাসূলের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কুলনা ইয়া রাসূলুল্লাহ, লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইমা। রোজাদারকে সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা রোজাদারকে ইফতার করামু, আমরা অনেকে তো সেই সমর্থন নাই, পেট ভইরা ইফতার করামু, ওই পরিমাণ সমর্থন তো আমাদের নাই, এখন কি করব? আল্লাহ রাসূল বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউতিল্লাহু হাযা সাওয়াব মান ফাত্তারা সাইমান আলা মুযকাতিন লাবানিন আও তামরাতিন আও শারবাতিন মিম্মা। আল্লাহ রাসূল বললেন, ও সাহাবায়ে কেরাম, রোজাদারকে যদি এক পেয়ালা দুধ দিয়ে যদি ইফতার করাও, এক পেয়ালা দুধ দিয়ে যদি ইফতার করাও, তা তোমার দুধ নাই, এক পেয়ালা দুধও নাই, একটা খেজুর দ্বারা রোজাদারকে ইফতার করাও। এখন তোমার খেজুর নাই, আও শারবাতিন মিম্মা, যদি এক পেয়ালা পানি দেয়া যদি ইফতার করাও, তাও রোজার সমতুল্য নেকি তার তোমার আমলনামে আল্লাহ দান করবে। এরে বাবা, এক পেয়ালা পানি দেয়া ইফতার করাইলো, রোজা পরিমাণ আপনার আমার নেকি আল্লাহ দান করবে। এখন বলতে পারেন, আরো আল্লাহ রাসূল বলতেছে, ওয়া আশবা সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি লা ইয়াতমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। এ বাবা, রোজাদারকে যখন তৃপ্তি সহকারে কোনো বান্দা যদি খানা খাওয়াইতে পারেন, রোজাকারীকে তৃপ্তি সহকারে তার খানা খাওয়াইলেন, তাহলে আপনার আমার কি নেকি আল্লাহ দান করবে? কিয়ামতের ময়দানে যখন অর্ধ হাত উপরে সূর্যটা চলে আসবে, সূর্যের তাপে মাটি তামা হয়ে যাবে রে বাবা। এ বাবা, সূর্যের তাপে মাটি তামা হয়ে যাবে।
ওই সময় মানুষে মস্তক উতলাইয়া এইভাবে টাস টাস করে পড়া শুরু করে দিবে। টাস টাস করে যখন পড়া শুরু করবে, ওই বান্দা এরকম মস্তক নাক দিয়ে উতলাইয়া এইভাবে বাহির হওয়া শুরু করবে রে বাবা। ওই মুসিবতের দিনে আমার আল্লাহ, ওই মুসিবতের দিনে আমার আল্লাহ কোন রোজাদারকে যদি ইফতার পেট ভর্তি করে খানা খাওয়াইতে পারেন তৃপ্তি সহকারে, ওয়া আসবা সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি লা ইয়াতমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। ওই বান্দাকে ওই হাসরের ময়দানে হাউজে কাউসার তাকে পান করানো হবে। হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, হাউজে কাউসার যখন পান করবে রে বাবা, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার কোনো পানি পিপাসা লাগবে না। দেখছেন, এখন আমরা কি একজন আরেকজনকে ইফতার করাবো? কি বলেন, ইফতার করাবো ইনশাল্লাহ? আল্লাহু আকবার। ইফতার করাবেন?
এই রোজার কথা
হ্যাঁ,
খুব খারাপ। আমি ইফতারের টাইম এসে আমি বলছি,
বসেন, একটু পরে বসেন, বসেন।
গেছি।
এখন রোজাদারকে একজন আরেকজনকে আমরা কি করাবো? ইফতার করাবো ইনশাআল্লাহ। এই কারণে একজন আরেকজনকে কি করব? আমরা ইফতার করাবো। ইফতারের ফজিলত আমরা শুনলাম ইনশাআল্লাহ। যে ফজিলত শুনলাম এর উপরে সকলকে আমল করবার তৌফিক দান করে সকল বলে আমিন।